ভাই আজকে কি নিয়ে আসছেন ভাই?
এই দেখেন হুডি, দেখেন কালার গুলো দেখেন।
শীতের পোশাক ভাই, সব শীতের একদম কালার দেখেন, হিউজ কালার থাকবে নাকি ভাই?
জি এই দেখেন কালার দেখেন। জি জি হিউজ।
এগুলি হুডি থাকবে নাকি?
জি টাকা থেকে বিশ টাকা থেকে, এই দেখেন জি বিশ টাকা থেকে শুরু।
আজকে শুধু বিশ টাকা থেকে থাকবে ভাই। এই যে এগুলি কি গেঞ্জি?
জি জি বিশ টাকা থেকে শুরু দেখেন, ফুল স্লিভ, ফুল স্লিভ।
ওরে ভাই, ফুল স্লিভ না শর্ট স্লিভ ভাই? শীতের জন্য নাকি?
জি শীতের জন্য।
একদম শীতের জন্য থাকবে দেখেন।
এই দেখেন কি সুন্দর, দেখছেন?
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার। আজ অনলি বিশ টাকা থেকে থাকবে নাকি?
বিশ টাকা, অনলি বিশ টাকা। এই দেখেন।
এই যে এরকম সুন্দর সুন্দর কালেকশন থাকবে, একদম সুন্দর সুন্দর কালেকশন থাকবে নাকি ভাই?
জি জি এই দেখেন কি সুন্দর কালেকশন, দেখছেন?
এই দেখেন, এটা কি হুডি ভাই?
জি হুডি, এটা মাস্ক হুডি দেখেন, এই দেখেন, এই যে মাস্ক হুডি।
বোবা হুডি থাকতেছে, মাস্ক হুডি, বোবা হুডি থাকতেছে। এই দেখেন মাস্ক হুডি থাকতেছে।
জি জি
এই যে এগুলি কলারওয়ালা ইয়া সুইপ শার্ট থাকতেছে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে নাকি ভাই?
জি সুইপ শার্ট। এই দেখেন সুতি মার্বেল।
সুতি মার্বেল থাকবে, এমব্রয়ডারি প্লাস প্রিন্ট থাকবে স্যার নাকি?
জি জি
আর এরকম কি এগুলি বান্ডেল বান্ডেল থাকবে নাকি ভাই?
জি বান্ডিল বান্ডিল থাকবে।
এই যে এগুলি সব পুরা, এই যে এগুলি সব পায়জামা, সব পায়জামা থাকতেছে দেখেন।
জি জি সব পায়জামা। এই দেখেন মোটা হুডি দেখছেন?
এই দেখেন মোটা, আপনি আর আমার গায়ের হবে নাকি ভাই?
জি আমাদের গায়ে সাইজ। এই দেখেন একদম ব্লেজার কাপড়, ব্লেজার।
একদম ব্লেজার কাপড়ের ভিতরে থাকতেছে, আস্তর করা থাকবে।
জি আস্তর করা থাকবে। জি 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 ভরপুর কালেকশন।
আর এগুলি তো ভরপুর কালেকশন থাকতেছে নাকি? শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য থাকতেছে হিউজ হিউজ পরিমাণ কালেকশন নাকি?
জি তো এই দেখেন, এই যে ডিজাইন থাকবে প্রত্যেকটা।
কালারগুলি দেখাই দেন তো ভাই, প্রত্যেকটা ডিজাইন করা থাকবে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকবে।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, ছোটদের পার্টি ড্রেস।
পার্টি ড্রেস থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু হানিকম সোয়েটার।
জি জি এগুলো মাত্র সোয়েটার, সোয়েটার। যে দেখেন হাতায় দেখেন এই যে কি সুন্দর সিলাইগুলো দেখেন।
এই দেখেন শিলিগুলি থাকতেছে, লক করা থাকবে।
এর হুডি দেখেন, এই যে জি মাস্ক হুডি, এই দেখেন।
মাস্ক হুডি নাকি? ওয়াও, এটা কি স্টোন ওয়ার্ক করা থাকতেছে একদম, যে গোল গলার ভিতরে থাকতেছে পোলো।
জি জি এটা রাত।
এটা কত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব শীতের মাল নাকি ভাই?
জি জি এগুলো সব শীতের মাল।
মানে যা আছে উপরে র্যাক নিচে সব শীতের মাল থাকবে ইনশাআল্লাহ।
জি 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 সব শীতের মাল।
যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
এটা আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা সিটি মার্কেট, মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
নয়শো উনিশ নাম্বার দোকান।
জি জি আমরা অ্যাডভাইস করবো মানে সবার প্রথমে আপনারা আগে শোরুমটা দেখে মালগুলো দেখে নেন, তারপরে যদি যারা একান্ত আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে দেখে দেখিয়ে মাল দিতে পারবে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে? আচ্ছা, মাল নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
যে সারা বাংলাদেশে মাল পাঠাই আমরা।
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইসটা শুরু হবে বিশ টাকা থেকে শুরু।
অনলি বিশ টাকা। আচ্ছা একটু দেখাই দেন তো ভাই।
জি বিশ টাকা থেকে। এই যে প্যান্টটা তিনটা সাইজ হবে ফাইন কাপড়ের ভিতরে।
এটা হলো পায়জামা বলে, ফাইন কাপড়ের ভিতরে নাকি?
জি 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 এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই দেখেন কালারগুলো অ্যাভেলেবেল কালার হবে, তিনটা সাইজ।
একটু কালার গুলি দেখাই দেন। এই দেখেন চমৎকার একটা প্রিন্ট থাকবে নাকি?
জি এই দেখেন, জি তিনটা সাইজ থাকবে, বিশ টাকা।
তিনটা সাইজ থাকবে নাকি? তিনটা সাইজ এভারেজ বিশ টাকা থাকতেছে।
জি বিশ টাকা।
আচ্ছা, তারপর
আরেকটা কালেকশন, এই যে রিপ কাপড়ের এই যে স্টিচ দেখেন, এই যে যে পায়জামা তিনটা সাইজ, এটারও তিনটা সাইজ।
রিপ কাপড়ের কি পায়জামা থাকবে স্টিচ, এটাও তিনটা সাইজ থাকবে।
এই দেখেন, এই যে কফ করা, জি কফ করা।
এই দেখেন কফ করা থাকবে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে।
এই দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার, এটাও তিন সাইজ, এভারেজ বিশ টাকা, বিশ টাকা।
এই দেখেন কালার গুলি থাকতেছে। অনলি এভারেজ বিশ টাকা থাকবে আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে ওভার সাইজ, এই যে অল ওভার প্রিন্টের, জি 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 অল ওভার প্রিন্টের,
ওভার সাইজ অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে। এটা এটা কয়টা সাইজ হবে?
এটা একটা একটা সাইজ মাত্র পঁচিশ টাকা।
এটা মাত্র পঁচিশ টাকায়। এটা বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
জি মাত্র পঁচিশ টাকা। এই দেখেন, এই যে বিভিন্ন প্রিন্ট থাকবে, দেখেন কালার গুলো দেখেন।
বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে জিরো বাচ্চাদের হুডি সেট,
জিরো বাচ্চাদের কি হুডি সেট?
জি, হুডি সেট।
একদম দেখেন মাশাআল্লাহ।
এটা অন্যান্য জায়গায় আশি টাকা পঁচাশি টাকা তারা পাইকারি বিক্রি করে,
আচ্ছা, আপনি কত করে দিতেছেন?
মাত্র সত্তর টাকায় পায়জামা সহ।
সত্তর টাকা পায়জামা সহ।
এই পায়জামার এলাস্টিকটা দেখছেন কত বড়?
এই দেখেন এলাস্টিকটা সহ থাকতেছে একদম, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে একদম।
এই দেখেন ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। জি জি।
আচ্ছা,
আর একটু দুই আড়াই বছরের ছেলেদের এই যে মানে হুডির পায়জামাটা, জি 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 দেখেন এই যে এই হুডিটা এই যে এরকম দুই আড়াই বছরের বাচ্চাদের, এটার দাম দশ টাকা বাড়বে এটা।
এই দেখেন কোটে ইয়া হুডির যে পায়জামাটা সেটটা থাকতেছে আর কি। আচ্ছা, এটার দাম কত পড়বে?
জি, আশি টাকা এটা, অনলি আশি টাকা।
দশ টাকা বাড়বে, অনলি আশি টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর দেখাবো যে বাচ্চাদের সেট।
বাচ্চাদের কি সেট?
জি জি, বাচ্চাদের সেপারেশন কাপড়ের ভিতরে এটা।
এই দেখেন সেপারেশন ফেব্রিক্স এর ভিতরে থাকবে, একটা প্রিন্ট থাকবে আর কি।
এই দেখেন পিছনে আবার আপনার পিন থাকবে, যে পায়জামা আছে, এই যে পায়জামাটা দেখছেন?
আচ্ছা, পায়জামাটা একটু দেখাই দেন তো। এই যে এটা হবে পায়জামাটা না,
জি, এটার রেট মাত্র অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা পুরো সেট থাকতেছে, সেপারেশন ফেব্রিক্স।
জি, অনলি সত্তর টাকা। আর ভিডিওর মধ্যে তিনটা জিনিস আপনারা ই করবেন, খেয়াল করবেন যে মানে আল্লাহর উপর ভরসা করবেন, আর দুই নাম্বার হইতেছে যে নিজের মানে সৎ থাকবেন, আর তিন নাম্বারটা হইতেছে রেট গুলো মনে রাখবেন, এই রেটের সাথে মিলিয়ে নেবেন।
জি জি জি, একদম ভিডিওতে যেরকম রেট ওই রকম মিলাই মিলাই নিতে পারবে একদম।
জি জি হ্যাঁ, কোনো উনিশ বিশ হবে না। জি একদম।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই দেখেন ফ্রক, দুইটা সাইজের ফ্রক হবে, একদম লেলিন কাপড়ের ভিতরে।
মেয়ে বাচ্চাদের ফ্রক থাকবে, একদম চায়না লিলেনের ভিতরে থাকতেছে নাকি?
জি, লেলিন কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা সাইজ হবে কয়টা?
এটা দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে, পিছনে চেন থাকবে। জি, চেন থাকবে।
পেছনে জিপার তো থাকবে। এটা কত করে?
এইটা মাত্র সত্তর টাকার ভিতরে।
অনলি সত্তর টাকা পার পিস পড়বে আর কি।
জি, অনলি সত্তর টাকার ভিতরে।
আচ্ছা, তারপর
তারপরে এই যে মেয়েদের ভাইরাল টপস, দেখেন ফেব্রিক্সটা খুবই ভালো।
মেয়েদের ভাইরাল টপস থাকবে দেখেন একদম দেখেন, আর নিচে কুচি দেওয়া থাকবে। এটা কালার কয়টা হবে ভাই?
জি জি, কালার হবে ছয়টা কালারের, বারো পিস করে এরকম, বারো পিস, দুই পিস করে থাকবে।
ছয়টা কালার বারো পিস, মানে এক কালারই দুইটা করে থাকবে আর কি।
জি, এটার দাম অনলি সত্তর টাকা, চারটা সাইজ হবে।
এটার দাম চারটা সাইজ হবে, সত্তর টাকা।
জি, চারটা সাইজ হবে।
ওকে, আচ্ছা, তারপর থাকতেছে কি ভাই?
এই দেখেন হুডি, বাচ্চাদের হুডি।
হুডি, বাচ্চাদের হুডি থাকবে নাকি?
জি, বাচ্চাদের হুডি, বিভিন্ন কালার হবে।
এই যে এগুলো বিভিন্ন কালার থাকবে নাকি ভাই?
জি
একদম মানে এরকম কালার বারোটা বারো কালারের দেওয়া থাকবে একদম, তিনটা সাইজ হবে।
জি জি, তিনটা সাইজ হবে এটা।
এটার দাম কত করে ভাই?
জি, মাত্র ষাট টাকার ভিতরে।
অনলি ষাট টাকার ভিতর, তিনটা সাইজ এভারেজ ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা, এভারেজ ষাট টাকা।
আচ্ছা, তারপর
এই দেখেন ভাইরাল একটা এই যে ইয়ে প্রিন্টের কপ করা থাকবে, আবার এই যে ডস্টিন থাকবে।
পায়জামা প্রিন্টের কপ করা থাকবে নাকি? ডস্টিং দেওয়া থাকবে।
জি, তিনটা সাইজ হবে এটা, পঁচিশ টাকা।
এটার দাম ভাই অনলি পঁচিশ টাকা পিস থাকতেছে একদম।
জি, অনলি পঁচিশ টাকা।
আচ্ছা,
বা আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে অন্যান্য জায়গায় আশি হাজার টাকার মালের সম পরিমাণ হবে, তিরিশ হাজার।
মানে তিরিশ হাজার টাকায় বেশি লাগতে পারবে।
জি, মালটা কিনে যেতে পারলে আপনারা বেচতে সুবিধা হবে।
আচ্ছা,
জি,
বেচতেও লাভ করতে পারবে আর কি। আচ্ছা, তারপর থাকতেছে কি ভাই?
তারপরে দেখেন এই যে এই হুডিগুলো, এখানে তিনটা সাইজ থাকবে।
হুডিগুলো থাকতেছে একদম তিনটা সাইজ একটা বান্ডেলে থাকতেছে নাকি?
জি, তিনটা সাইজ থাকবে, এভারেজ রেট হইতেছে একশো টাকা।
অনলি একশো টাকা।
জি, অনলি একশো টাকা।
কত কত সাইজ থাকবে?
সাইজ আপনার দুই আড়াই বছর, চার পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর্যন্ত।
ছয় বছর সাত বছর পর্যন্ত থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি থাকবে ভাই?
তারপরে দেখেন বাচ্চাদের এই যে জার্সি, জি, এটা তিনটা সাইজ হবে।
জার্সি, তিনটা সাইজ হবে, দাম কত?
জি, আমাদের কাছে সাইজও আছে, আবার এই যে আট দশ বছর আর চোদ্দ পনেরো বছর, তিনটা সাইজ মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা। এই জায়গায় কিন্তু এক বান্ডেলে বিভিন্ন প্রিন্টের ভিতরে, মানে বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে নাকি?
জি জি, ডিজাইন
এগুলি সব ডিজাইন। এই দেখেন এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন কিন্তু থাকতেছে। এই দেখেন চমৎকার। এটার দাম তাইলে পঞ্চান্ন টাকা, তিন সাইজে এভারেজ।
পঞ্চান্ন টাকা, তিন সাইজ হবে।
আচ্ছা, তারপর
জি, তিন সাইজ।
এই যে অল ওভার প্রিন্টের এই প্যান্টটা মাত্র একুশ টাকা, অনলি একুশ টাকা।
অল ওভার প্রিন্টের কি পায়জামা থাকতেছে? অনলি একুশ টাকা থাকবে, দুইটা সাইজ হবে, এভারেজ একুশ টাকা দাম।
দুইটা সাইজ হবে এটা, জি দুইটা সাইজ হবে, জি একুশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
একটু গরমের মালও দেখাই দেয়, এই যে থ্রি কোয়ার্টার গুলো, জি থ্রি কোয়ার্টার তিনটা পকেট থাকবে, এই যে প্লাস এই যে দেখেন এই যে কলি করা থাকবে, তিনটা সাইজ মাত্র তিরিশ টাকা।
একটু গরমের মালও থাকে থ্রি কোয়ার্টার, এই যে কলি করা থাকবে, এটার দাম?
এটা মাঝারো সাইজ আছে, বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন কিছু বড়দের কালেকশন দেখাবো।
বড়দের থাকতেছে ফুল স্লিভের ভিতরে টুইস্টিং কাপড়ের ভিতরে, এটা কত করে?
জি এই যে টু স্টিং কাপড়ের, জি জি টু স্টিং কাপড়ের ভিতরে এটা মাত্র একশো টাকা। কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, জি কালার আছে।
অনলি একশো টাকা থাকবে, অ্যাভেলেবেল কালার ডিজাইন থাকবে আর কি। আচ্ছা,
এখন দেখাবো, এই দেখেন শার্ট, ফুল স্লিভের শার্ট, খুবই ভালো মানের শার্ট এটা।
ফুল স্লিপের ভিতরে শার্ট থাকবে নাকি?
জি এটার দাম মাত্র একশো ষাট টাকা।
একদম খুবই ভালো মানের শার্ট থাকতেছে, এটার দাম অনলি একশো ষাট টাকা থাকবে নাকি?
একটা শার্টের মজুরি আছে তিনশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা থাকবে।
জি একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
এই দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে, এটা কিন্তু নরম, একদম নরম।
এটা সুতি কাপড়ের ভিতরে নরম থাকতেছে, এটা কত করে ভাই?
যে এই দেখেন অল ওভার, এটা মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা কি গেঞ্জি?
জি অনলি পঁচাত্তর টাকা। এই দেখেন বাচ্চাদের হানি কম,
আচ্ছা, তারপর বাচ্চাদের হানি কম থাকতেছে, একদম রিপ কাপড়ের ভিতরে থাকবে,
জি জি বাচ্চাদের হানি কম। এটা কালার আছে, ছয়টা সাতটা কালার হবে।
ছয়টা সাতটা কালার হবে, এটার দাম
জি জি ছয়। এটার দাম মাত্র পঁচাশি টাকা। এই দেখেন এই যে কফ করা থাকবে, এই যে কফ করা থাকবে, জি জি এই যে বটন করা থাকবে।
অনলি পঁচাশি টাকা থাকবে নাকি? এই যে কব মেসিং করা থাকবে একদম। আচ্ছা আচ্ছা, তারপর
এই দেখেন এই যে কালার গুলো একটু দেখাই দেয়, এই যে কালার দেখছেন, এই যে হ্যাঁ এই যে কালার, আরো কালার আছে।
এই যে এনে এনে কিছু কালার আছে, আরো কালার হবে নাকি? আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই দেখেন সুইপ শার্ট, জি বড়দের, এই দেখেন ব্রাশ করা থাকবে ভাই, জি ব্রাশ থাকবে, এই যে কফ করা থাকবে।
সুইপ শার্ট বড়দের একদম, এই যে ওয়ান সাইড কি ব্রাশ কপ করা থাকবে, এটার দাম
এটার দাম মাত্র একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা থাকবে।
জি একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই দেখেন এই যে একটু মানে পিস লেখা কাপড় যেটা আর কি, জার্সি কাপড়, এটা আমাদের কাছে সাইজ মাত্র ষাট টাকা, ফুল হাতা হবে এটা।
পিছলা কাপড়ের ভিতরে জার্সি কাপড়ের ভিতরে থাকবে, এটার দাম ফুল হাতা হবে, মাত্র ষাট টাকা থাকবে।
জি ফুল হাতা। জি
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই দেখেন বড়দের হুডি, জি জি দুইটা সাইজ হবে এটা।
বড়দের কি হুডি থাকতেছে, একদম বোবা হুডি যেটা বলে আর কি নাকি?
জি এই দেখেন এই যে আস্তর করা থাকবে, জি জি আস্তর করা থাকবে, আবার এই যে ব্রাশ করা থাকবে ভাই।
এই যে আস্তর করা থাকবে একদম, ওয়ান সাইড কি ব্রাশ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই যে ব্রাশ করা।
ওয়ান সাইড ব্রাশ, এটা কত করে ভাই?
জি এটা মাত্র দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকা পার পিস পড়বে।
জি দুইশো সত্তর টাকা।
আচ্ছা, তারপর
এই যে জার্সি, এই যে বড়টা, এটাও জি আমাদের কাছে সাইজ, এটা মাত্র পঞ্চান্ন টাকায় তিন সাইজ।
একদম বড়টা আপনি আমার গায়ের যেটা থাকতেছে, এটা কত করে? পঞ্চান্ন টাকায় মাত্র তিন সাইজ অ্যাভেলেবেল।
জি তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল।
আচ্ছা,
তারপরে এই দেখেন একদম খুবই আরামদায়ক পোশাক এটা, দেখছেন এই যে বুকে আপনার এমব্রয়ডারি থাকবে, সুতি মার্বেল কাপড়, কাপড়ের জিএসএমটা খুবই ভালো।
খুবই আরামদায়ক থাকতেছে, এই যে এমব্রয়ডারি প্লাস মার্বেল সুতি, এটার দাম
এটার দাম মাত্র একশো টাকা।
অনলি একশো টাকা থাকবে।
জি অনলি একশো টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এই যে একটু এই দেখেন এই যে কলারওয়ালা প্লাস পকেট চেন থাকবে।
চেন থাকবে, কলারওয়ালা পকেট প্লাস চেন থাকবে, এটার দাম
জি জি চেন থাকবে। এটার দাম মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাদের খুবই ভালো মানের একটা মাস্কওয়ালা হুডি, এই দেখেন, এই যে এই যে আস্তর থাকবে, কালার আছে, জি জি অ্যাভেলেবেল কালার আছে।
বাচ্চাদের একদম মাস্ক হুডি থাকতেছে, প্লাস এই যে এটা একটা মাস্ক আস্তর থাকবে, প্লাস এমব্রয়ডারি। এই দেখেন দেখেন চমৎকার।
এটা এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা ভাই কত করে? অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে
যে এগুলো মনে করেন যে শোরুমে পাঁচশো টাকা এক হাজার টাকা বেচতে পারবে, জি অনায়াস।
একদম অনায়াসে। আচ্ছা, তারপর
তারপরে এই যে দেখেন, এই যে ইয়াং জেনারেশনের জন্য, ঠিক আছে, যারা পঁচিশ বছর বিশ বছরের যারা যুবকরা আছে, জি জি এটা একশো পঞ্চান্ন টাকা, জি একশো পঞ্চান্ন টাকা।
এই যে বড় বড়দের জন্য এটা কত করে? একশো পঞ্চান্ন টাকা থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই যে সুতি কাপড়ের ভিতরে কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, জি জি এটা আপনার পঁচানব্বই টাকা প্রাইস, জি ও জি জি অফার মূল্যে।
একদম দেখেন কটনের ভিতরে থাকবে। এটা কত করে ভাই? অনলি পঁচানব্বই টাকা প্রাইস থাকবে, অফার মূল্যে থাকবে একদম। আচ্ছা, জার্সি, আল হিলালের জার্সি থাকতেছে।
এই দেখেন জার্সি, এই যে আল হিলালের জার্সি, দেখছেন, এই যে কালার আছে ভাই, এগুলো কালার আছে।
এগুলি কত করে?
এই যে আরেকটু দেখাই, এই যে ব্ল্যাকের ভিতরে হবে, এগুলো অনলি পঁচাত্তর টাকা।
এই যে এটা আবার কালো কালো থাকতেছে, অনলি পঁচাত্তর টাকা থাকবে নাকি?
পঁচাত্তর টাকায় কিনে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
বিক্রি করতে পারবে। তারপর কি থাকতেছে ভাই?
ভাই বড়দের মেন্সের বড় সাইজের সুতি, যে ফ্রি সাইজের একদম সুতি কাপড়ের ভিতরে দেখেন কালার গুলো অনেক সুন্দর।
একদম ফ্রি সাইজ থাকবে নাকি ভাই? একটু কালার গুলি দেখাই দেন তো ভাই।
এই দেখেন, এই যে ডিজাইন থাকবে প্রত্যেকটা, এই দেখেন ডিজাইন গুলো দেখেন,
প্রত্যেকটা ডিজাইন করা থাকবে দেখেন, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকবে। এগুলি কত করে পড়বে ভাই?
দেখেন এই যে। এগুলো মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা। দেখছেন কি কালার,
কি বলেন ভাই, শুধু ষাট না একশো ষাট?
শুধু ষাট টাকা, জি শুধু ষাট টাকা, জি জি একদম বড়দের।
শুধু ষাট টাকা থাকবে ভাই, বলেন কি, একদম বড়দের সাইজের থাকতেছে। আচ্ছা, অনলি ষাট টাকা। তারপর কি থাকবে ভাই?
এই দেখেন বড়দের, এই ছোটদের পার্টি ড্রেস, জি জি এগুলো মাত্র পঞ্চান্ন টাকা, জি অনলি পঞ্চান্ন টাকা।
পার্টি ড্রেস থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে। অনলি পঞ্চান্ন টাকা থাকবে নাকি ভাই?
সোয়েটার, সোয়েটার যে দেখেন হাতায় দেখেন এই যে কি সুন্দর সিলাইগুলো দেখেন, জি জি লক করা থাকবে, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে, জি একশো তিরিশ টাকার ভিতরে।
হানিকম সোয়েটার, এই দেখেন শিলিগুলি থাকতেছে, লক করা থাকবে একদম। আচ্ছা, এগুলি কত করে ভাই? অনলি একশো তিরিশ টাকার ভিতর থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই দেখেন বড়দের হুডি দেখেন, এই যে জি মাস্ক হুডি, এই দেখেন, জি জি এটা রাতে নাইট করে মনে করে লাইট করবে, জি জ্বলবে জ্বলবে।
মাস্ক হুডি নাকি? ওয়াও, এটা কি স্টোন ওয়ার্ক করা থাকতেছে একদম, যে স্টোনের কাজ করা থাকবে, মানে রাতলে জ্বলবে আর কি, রেডিয়াম প্রিন্টের ভিতর থাকবে আস্তর।
এই দেখেন এই যে আস্তর প্লাস যে মাস্ক সহ,
আর এটা হবে মাসে মাস্কের সামনে হলো ফয়েল প্রিন্ট থাকতেছে নাকি?
জি জি এটা তিনশো সত্তর টাকা,
এটা কত করে ভাই? অনলি তিনশো সত্তর টাকা থাকবে নাকি?
জি এটা অনলি তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই দেখেন এই যে পলো শার্ট দেখেন, এই যে ফুল হাতা,
এই যে গোল গলার ভিতরে থাকতেছে পোলো, এটা কত করে ভাই?
এটা একশো দশ টাকা, জি জি
অনলি একশো দশ টাকা থাকবে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই? এগুলি তো ভাই হিউজ মাল থাকতেছে নাকি?
জি জি দেখেন এই যে,
এগুলি সব মাল থাকতেছে, এগুলি তো আর সব দেখানো সম্ভব না, জাস্ট খালি আইডিয়া যতটুকু দেওয়া লাগে এতটুকুই দিতেছেন আর কি।
না না সব দেখানো সব, জি জি জাস্ট আইডিয়া, জি জি।
আচ্ছা।